আলো ঝলমলে লাইটিং আর মিউজিকের সাথে ওয়াটার ড্যান্স, রং বেরঙের পোশাকের দোকান, মুখরোচক নানান রকমের খাবার। বগুড়ায় জমে উঠেছে শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। মাসব্যাপী এ মেলার চোদ্দতম দিনেও ক্রেতা ও দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বাহারি রকমের পোশাক, খাবার এবং বিনোদন রাইডগুলোর সাথে মেলায় বাড়তি আকর্ষণ ছড়াচ্ছে জুলাই বিপ্লব আন্দোলনের স্মৃতি বিজড়িত প্যাভিলিয়ন। দর্শনার্থীরা বলছেন, বিগত বছরগুলোর চেয়ে এবারে মেলার ডেকোরেশন অতুলনীয় এবং স্টলগুলোতে পণ্যের দামও রয়েছে হাতের নাগালে।
গতবারের তুলনায় এইবারের মেলাটা হচ্ছে অনেক ভালো লাগছে। আর এবার হচ্ছে আপনার একটু ঘুরে অনেক মজা পাচ্ছি। এছাড়াও হচ্ছে এবার হাতের নাগালের ভেতর সবকিছুরই দাম দেখতেছি।
এবার খুব ভালো লাগছে। এটা নিচে আরো নিব।
বিভিন্ন রকম পোশাক, খাবার ও খেলনা সামগ্রী সহ প্রায় শতাধিক স্টল রয়েছে মেলায়। ব্যবসায়ীরা বলছেন, আশানুরূপ বিক্রি হওয়ায় খুশি তারাও।
না, আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে। ক্রেতারা আসতেছে, দেখতেছে। অনেকে যারা জানে না তারা মনে করেন যে দেখে গেল, পরবর্তীতে এসে আবার নিচ্ছে। আশা করতে পারে ইনশাল্লাহ। এই পর্যন্ত তো আল্লাহর রহমতে কাস্টমারের রেসপন্স ভালো পাইছি আমরা। আবার কিছু কাস্টমারও মনে করেন যে বলছে আরো কিছু প্রোডাক্ট উঠাইতে, তো ইনশাল্লাহ আশা করতে পারি শেষের দিকে আমরা ভালো কিছু আশা করতে পারি।
না।
এখন উপর আল্লাহর ইচ্ছা, যেভাবে যাচ্ছে মোটামুটি ভালো যাচ্ছে। এখন সামনে কি হবে এটা বলা যাচ্ছে না,
শেষে।
আশা করা যায় ভালো হবে।
আহ, আমি কিছুদিন হয় লাগাইছি, চার পাঁচ দিন মোটামুটি ভালো বেচা কিনা। মোটামুটি শুক্রবারে ভালো ছিল, শুক্রবারে আজকে রোববার তো এই জন্য একটু কাস্টমার একটু কম দেখা যাইতেছে।
লোকজন ঘুরতেছে আবার এবং বিনোদন আনন্দ ভোগ করতেছে, আবার আমাদের কেনাকাটাও করতেছে।
এছাড়াও মেলায় বাড়তি বিনোদন হিসেবে রয়েছে সাংস্কৃতিক মঞ্চ। প্রতিদিন বিকাল থেকে রাত্রি দশটা পর্যন্ত চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংবাদিক ইউনিয়ন বগুড়া কর্তৃক আয়োজিত এ মেলা চলে সকাল নয়টা থেকে রাত্রি দশটা পর্যন্ত। মেলায় প্রবেশ ফি নির্ধারণ করা হয়েছে বিশ টাকা।